হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নিশা শঙ্কর ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও করছি। এই দেখো আমি শাড়িটা নিয়ে ডান্স করছি। তোমরা ভাবছো কি বৌদি ডান্স করছে কেন? আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করবো। সেটা হচ্ছে আমি কিভাবে রেডি হই, ভিডিও শ্যুট করার জন্য আমি কিভাবে রেডি হই সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এই শাড়ির সঙ্গে এই ব্লাউজটা নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাকে জিজ্ঞেস করছি বলো তো সেই ব্লাউজটা কি এই শাড়িটার সঙ্গে মানাচ্ছে? তোমাদের দাদা তো চুপ করে রয়েছে, কোনো কথাই বলছে না। তো তোমরাই একটু জানিয়ে দাও। তো এই দেখো শাড়ির সঙ্গে ম্যাচিং করে একটা সায়া বার করতে হবে। তো ভাবলাম যে শাড়িটা যেহেতু এটা কিন্তু রেড কালার নয় শাড়িটা, তবুও আমি একটা রেড কালারেরই সায়া বার করলাম। তো হয়তো এই শাড়িটা একটু পাতলা, তো যার জন্য ম্যাচিং করেই সায়াটা পরতে হবে, তো তার জন্য কিন্তু আমি রেড কালারেরই বার করলাম। আর শাড়িটা একটু হালকা হালকা পিঙ্ক পিঙ্ক আছে। তো এই দেখো তোমার দাদাকে বললাম একটু ব্লাউজের ফিতেটা লাগিয়ে দাও পেছনে, তোমার দাদা লাগাতে গিয়ে ছিঁড়েই ফেললো। বলো তাহলে আমি কাকে দিলাম রাজার পাট? ব্লাউজের ফিতেটা ছিঁড়ে নিয়ে এখন ওইটাকে সেলাই করছে বসে বসে। তো কী করবো, ব্লাউজের ফিতেটা এত জোরে ও হয়তো মানে বাঁধতে গেছে, ব্লাউজের ফিতেটা ছিঁড়ে গেছে পুরো। আর ও পেছনে বসে বসে সেলাই করছে ওইটাকে, আর আমি সেটা ভিডিও করছি। দেখো আমি বলছি একটুখানি তাকাও। তো এই দেখো আমি শাড়িটা পরছি, আর ওই যে ব্লাউজের ফিতেটা ও লাগিয়েও দিয়েছে আমাকে। আর এই যে শাড়ি পরে আমি পুরো রেডি হব। আর এই দেখো শাড়ি পরে কিন্তু আমি একদম পুরো রেডি হয়ে গেছি। আর পুরো রেডি বলতে এখন আমার মুখের মেকআপটা করতে বাকি আছে, তো মেকআপটা করে নিই, তারপরে তোমাদেরকে আমি ফাইনাল লুক দেখাচ্ছি। আর এই দেখো মুখে আমি প্রথমে ফেয়ার লাভলি দিয়ে দিলাম, এই গরমের ফেয়ার লাভলি, এটা হচ্ছে উইন্টার নয়। তো এই যে ফেয়ার লাভলিটা অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু দিয়ে দেবো একটুখানি ফেস পাউডার। আমি এর থেকে বেশি কিছু সাজি না, আর এই গরমে আমার মনে হয় যে বেশি সাজার প্রয়োজনও নেই, কারণ এই গরমে গলে যাবে, ঠিক আছে। তো যাই হোক তোমাদের সাথে একটু মজা করলাম, যে সাজতে ভালোবাসে সে সব রকমভাবেই ট্রাই করতে পারো, কিন্তু আমি নর্মাল সাজি, তো তার জন্য তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছি। তো এই দেখো একটু দিয়ে দিলাম ফেস পাউডার। তো ফেস পাউডারটা দেওয়ার একটাই কারণ, একটু একটু সাদা হবে, কারণ আমি তো খুব কালো, তার জন্য একটু ফর্সা না দেখালে তোমরা তো আমার ভিডিও দেখবে না, তার জন্য একটুখানি ফেস পাউডার অ্যাপ্লাই করছি। তো ফেস পাউডারটা দেওয়া হয়ে গেল। এই দেখো ভালো করে ব্লাইন্ডার দিয়ে ব্লাইন্ড করে নিচ্ছে, তার কারণ হচ্ছে জায়গায় জায়গায় সাদা সাদা হয়ে থাকলে তখন তো আর ভালো লাগবে না, তো তার জন্য ভালো করে ব্লাইন্ড করে নিতে হবে। ভালো করে ব্লাইন্ড করে হওয়া হয়ে গেছে আমার। এইবার কিন্তু আমি একটুখানি চোখের ওপরে কালারিং মানে ওই আই শ্যাডো ফ্যাডো একটু লাগিয়ে নেবো। যাই হোক আমি কিন্তু মেকআপ সম্বন্ধে খুব বেশি কিছু জানি না, আমি যেটুখানি জানি সেটুখানিই বলছি। আর এর নাম যদি অন্য কিছু হয়ে থাকে তাহলে তোমরা একটু জানিও। আমি বলে দিলাম যে আমি একটু লাল কালার ফালার লাগিয়ে নিলাম চোখের ওপরে। তো এই দেখো কেমন লাগছে বলো। যেহেতু শাড়িটা আমার রেড কালার, সেই জন্য কিন্তু আমি রেড কালারটাই লাগাচ্ছি শাড়ির সঙ্গে ম্যাচিং করে। আমি কিন্তু খুব বেশি মানে মেকআপ টেকআপ করতে জানি না, ঠিক আছে। তো যেটুখানি জানি সেটুখানিই আমি সাজি। তো আমাকে তো সাজিয়ে দেওয়ার মতো কেউ নেই, বা আমাকে যে কেউ বলবে যে এটা সাজো ওটা সাজো বা এরকম সাজতে হয় ওরকম সাজতে হয় সেরকম বলারও আমার কেউ নেই। তো আমার নিজের মনে যেটা মনে হয় আমি সেটাই একদম মুখে মেখে টেকে নিয়ে একদম রেডি হয়ে যাই। তো এই দেখো আমার আইশ্যাডোটা লাগানো হয়ে গেছে, এর ওপরে একটুখানি দিয়ে দেবো যাতে চিকচিক চিকচিক করে, তার জন্য ওই যে হোয়াইট কালারের যে আইশ্যাডোটা আছে ওইটা একটুখানি লাগিয়ে নিই। এবার আমি পরে নিচ্ছি আইলাইনার। আইলাইনারটা আমি ঠিকঠাক পরতে পারি না, জানি না আমার আইলাইনার পরা ঠিকঠাক হয় কি না, তাও কিন্তু সাজতে একদম কমতি রাখবো না, সাজবই আমি। তো সাজতে ভীষণ ভালোবাসি, এটা আমি আগেও বললাম, আমার সাজগোজ করতে ভীষণ ভালো লাগে। আমার মতো কে কে সাজতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তো এই দেখো আইলাইনার পরতে গিয়ে তাকিয়ে থাকতে থাকতে চোখ দিয়ে জল বার হয়ে যাচ্ছে, ওই জন্য চোখটাকে একটু বন্ধ করে নিলাম। মানে এইভাবে একভাবে তাকিয়ে থাকা যায় বলো তো তোমরাই? এভাবে একভাবে থাকে তাকিয়ে থাকতে পারছি না আমি। আর তাকিয়ে না থাকলে তো আইলাইনারটা এদিক ওদিক ঘেটে যাবে, তো তার জন্য কিন্তু একদম স্ট্রেটভাবে তাকিয়ে আইলাইনার পরছি। তো আইলাইনারটা পরা কিন্তু আমার একদম প্রায় কমপ্লিট। আর এই দিকটা একটা হাতে তো মানে ডান দিকটা বেশ ভালো হয়, বাঁ দিকটা পরতে গেলে একটু প্রবলেমই হয়। আমার একার নয়, সবারই হয় এই প্রবলেমটা। আর এই দেখো তোমাদেরকে একটু ঢং করে দেখিয়েও দিলাম যে দেখো তোমরা কেমন লাগছে আইলাইনারটা পরে। তো এই দেখো এই কাজলটা বার করে নিয়েছি। আমার মনে হয় সাজগোজের সময় এই কাজলটাই আমার ভালো লাগে পরতে, কারণ এটা পরতেও সুবিধা হয়। আর অন্য যে কাজলগুলো আছে সেগুলো হচ্ছে ভেঙে যায়, না হলে কালি পড়ে না ঠিকঠাক, ওই জন্য কিন্তু আমি ওই কাজল ইউজ করি না, আমি এই কাজলটাই ইউজ করি। বাচ্চাদের যে টিপ পড়ে না যে কাজলটা দিয়ে, এটা কিন্তু সেই কাজল, কোনো ব্র্যান্ড ফ্র্যান্ড কিচ্ছু নয়, আমি একদম নর্মাল কাজল একদম পরেছি। তো এই দেখো আমার চোখটা, জানি না ক্যামেরায় মানে খুব কোয়ালিটি ভালো নয় সেটা জানি, ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে সেটাও জানি না। তো এই দেখো লিপস্টিক পরে নিচ্ছি। আর পুরো মেকআপটা কমপ্লিট করতে হলে কিন্তু লিপস্টিকটা মাস্ট, লিপস্টিক পরতেই হবে, কোনো মেকআপ করো আর না করো, লিপস্টিক না পরলে লুকটা একদম অসম্পূর্ণ। তো এবার আমি চলে যাচ্ছি চুলের দিকে। চুলটা বাঁধবো একদম নর্মালি, চুলটা একদম ওপরে উঁচু করে বেঁধে নেবো, কারণ যা গরম পড়েছে চুল ছেড়ে রাখা তো দূরের কথা, কিছুই করা যাবে না। এই দেখো আমার ফাইনাল লুক, আমি একদম রেডি হয়ে গেছি। আর এই দেখো চুল টুল পুরো বেঁধে নিয়েছি দেখেছো, আর সামনে থেকে দুটো লক্স ছেড়েছি, একটু কিউটনেসটা না থাকলে ভালো লাগে বলো। এই দেখো বোতল টোতল নিয়ে একদম রেডি। আর আমার ফাইনাল লুকটা কেমন লাগছে তোমরা একটু জানাও। আর তোমাদের দাদা বেরিয়ে গেছে, যাবো সাইকেলে করে। তো ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমি কিভাবে রেডি হই প্রতিদিন ভিডিও করার জন্য তোমাদেরকে সেটা দেখালাম। তো তোমরা কিন্তু জানি না কেমন লাগে, অবশ্যই দেখতে ভালো না আর কেমন লাগবে বলো। তো চলো আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো আমি কোথায় ভিডিও করব আর কোথায় যাচ্ছি, তো সঙ্গে থাকো ভিডিওর। ক্যামেরাম্যান একদম সাইকেল নিয়ে রেডি, তাকাও একটু, কি গো। তো এই দেখো আমরা একদম বেরিয়ে পড়েছি ভিডিও করব বলে রেডি টেডি হয়ে। কেমন লাগছে বলো? আর আমাকে নিয়ে যাচ্ছে তোমার দাদা, মানে তোমাদের দাদা ক্যামেরাম্যান হয়ে যাবে আজকে, ওকে দিয়ে আজকে ক্যামেরা ধরাবো। ও তোমাদের মতো চুপি চুপি আমার লাইভ দেখে, ভিডিও দেখে।
এত রোদ আর এত গরম, যা মেকআপ করেছি মনে হয় গরমে সব গলে যাবে, আর থাকবে না ভিডিও শ্যুট করা পর্যন্ত। মনে হচ্ছে না যে আর থাকবে বলে, সব একদম ঘেমে ঘেমে শেষ হয়ে যাবে। তো দেখো এইখানটাও পুরো ফাঁকা কিন্তু, আর প্রচণ্ড রোদ। এটা পুরো আমাদের বাড়ির সামনে রাস্তা, দেখেছো কত সুন্দর পুরো ফাঁকা একদম। তো এই দেখো আমরা চলে এসেছি, একদম এই ফাঁকা রাস্তাটার মধ্যে ভিডিও করব। দেখেছো দুই পাশে পুরো মাঠ। ভালো লাগছে জায়গাটা, আমার তো ভীষণ ভালো লাগলো। তো আমি যার জন্য এখানেই দাঁড়িয়ে পড়লাম। তো আমি ভিডিও শ্যুট করি, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো এই দেখো ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আর চলে এসেছি মাংসের দোকানে। আমি মাংস খেতে প্রচণ্ড ভালোবাসি, আর এখানে দেখছি মুরগির দোকান, তো না নিয়ে আমি বাড়িই যাব না, তো তার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছি আর মাংস নিয়ে নেবো। বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসে কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, আমি চেঞ্জ করে নিয়েছি। আর হাতে নিয়ে নিয়েছি একটা সেভেন আপ। এত গরম পড়েছে যে আমার আর ভাল লাগছে না, এটা খেয়ে যেন একদম শান্তি আর শান্তি। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একদম লাইক কমেন্ট করে সাপোর্ট করবে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবার সঙ্গে নেক্সট টাইম নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা ততক্ষণ তোমরা সুস্থ থাকো। সবাইকে টাটা।